মাজজুব, মাজজুব তিন প্রকার। বলি ফেলবো কথাটা।
জি বাবা।
মাজজুব তিন প্রকার, একটা হলো সালেক মাজজুব, একটা হলো মাজজুব সালেক, আর একটা হলো শুধু মাজজুব। শুধু মাজজুবের কথা জামাকশারী, জামাকশারী দিল্লির একজন বড় আলেম ছিল, ফকি ছিল। তার কিতাবের মধ্যে ফার্সি কিতাব লেখছেন উনি, ওটার মধ্যে উনি লিখতেছেন যে ওই দেশে দিল্লিতে তখন এক বছর পুরা গেছে, বৃষ্টি হয় না, মানুষ হাহাকারে পড়ে গেছে, মাটি ফাইটে যেতেছে। এখন সারা আলেমরা দিল্লির সব মানুষ নামাজ পড়তেছে, দোয়া করতেছে, সেজদা করতেছে, কোনোভাবে আল্লাহ শোনে না। তো ওই সময় এক পাগল ছিল, কানে বালি পড়তো, হাতে ছুরি পড়তো, লাল শাড়ি পরতো, মাজজুব ছিল। মাজজুব কিন্তু আসলেই মাজজুব ছিল। সে এখানে ফোঁটা দিত, নানান রকম স্বাস্থ্য, এটা আসলে মাজজুব ছিল। তো সেই পাগলের এই এক আলেম বলতেছে, চলো আমরা তো আলেমরা সকলে মিলে সারা বছর নামাজ পড়লাম, মেঘ বৃষ্টি হইতেছে না, আমরা ওই পাগলের কাছে যাই, ওই মাজজুবের কাছে যাই। কেউ রাজি হয়, কেউ রাজি হয় না, পরে সকলে মিলে রাজি হয়ে গেছেন। যাওয়ার পরে মাজজুব দেখে বলে, কিরে মৌলানারা কি কারণে আসছো? কয়ে আমাদের দেশে তো সারা বৎসর পার হয়ে গেল, বৃষ্টি হইতেছে, আমরা বিপদে আছি। কয়ে কি বৃষ্টি কি আমি দিতে পারবো? আমি পাগল, আমি হলাম সারা শরীয়ত নেই, কিছু নাই। এই মৌলবীরা, তোরা আলেম, তোরা আল্লাহ, তোরা আলেম, তোরা নামাজ পড়ে সব করে, আমি কিছুই করি না, আমার কথা শুনবে আল্লাহ? বলে না, আপনার কথা শুনবে। কেমনে জানোস তোরা শুনবে? বলে হ শুনবে, এমনভাবে ধরতেছে। তারপরে তাহলে বিশ্বাস করছো শুনবে আল্লাহ? বলে হ বিশ্বাস করছি। তখন কয়ে একটা পাথর নিয়ে আয়, এত বড় একটা পাথর আনছে। আনার পরে কয় তোরা কতদিন কান্দাকাটি করতেছে? বলে 6 মাস, 6 মাস হয়ে গেছে আমরা নামাজ পড়তেছি, সেজদা করতেছি, আল্লাহর কাছে দোয়া করতে, বৃষ্টি হয় না। তখন পাগলা বলতেছে, এ আল্লাহ, এ আল্লাহ, তুই এখন বৃষ্টি দিবি, এখন বৃষ্টি দিবি, নাহলে আমি তোর চুরি ভেঙে ফেলাম, তোর চুরি ভেঙে ফেলাম, তোর সমস্ত তোর সংসার করবো না। সে কেমন পাগল, একে বলা হয় মাজজুব পাগল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাজি হয়ে কয় না, এখন তোর চুরি ভেঙে ফেলাম, এখন তোর চুরি ভেঙে।
এই কথা বলতে না বলতেই আকাশ কালো করে সঙ্গে সঙ্গে এমন বৃষ্টি এসে গেছে, এই বৃষ্টি 2 দিন 3 দিন পর্যন্ত সারা ভারতের মধ্যে বৃষ্টি হয়। জামাকশারী লেখছে কিতাবের মধ্যে, কিতাবের নামটা কাশাফের মধ্যে আছে, তাফসিরে কাশাফের মধ্যে ব্যাখ্যা আছে। আলেম সাহেবরা আপনারা তো খবর জানেন। তো মাজজুব তিন প্রকার।